আমাদের গ্রামের নাম রামপুর। ছোট্ট শান্ত একটি গ্রাম, চারপাশে ধানক্ষেত, পুকুর আর বাঁশঝাড়। আমি অরিন্দম, গ্রামের এক সাধারণ কিশোর। সেদিন বিকেলে খেলতে খেলতে আমরা পুকুর পাড়ের বড় বটগাছের নিচে গেলাম। বটগাছটার চারপাশে অনেক কাহিনী প্রচলিত। কেউ বলে সেখানে নাকি রাতের বেলা অদ্ভুত আওয়াজ হয়। হঠাৎ আমার চোখে পড়ল গাছের গোড়ায় অর্ধেক মাটিচাপা একটি পুরনো হাঁড়ি। কৌতূহলবশত আমি সেটি খুঁড়ে তুলতে শুরু করলাম। বন্ধুরা ভয় পেয়ে বলল, না রে, এটা ছোঁয়াস না, অভিশপ্ত হাঁড়ি এটা। কিন্তু আমার কানে কিছুই গেল না। হাঁড়ি তুলে দেখি এর গায়ে অদ্ভুত চিহ্ন খোদাই করা, যেন কোনো প্রাচীন ভাষা। রাতের দিকে হাঁড়িটা আমি ঘরে এনে রেখে দিলাম। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি হাঁড়ির ভেতর থেকে ফিসফিস শব্দ আসছে। মনে হল কেউ যেন ডাকছে, অরিন্দম, অরিন্দম। আমার বুকের ভেতর কাঁপুনি ধরল, কিন্তু কৌতূহল আমাকে থামাল না। আমি ধীরে ধীরে ঢাকনা খুলে দিলাম। এক নিমিষে ঘরটা ঠান্ডা হয়ে গেল, বাতাস যেন জমে গেল। হাঁড়ি থেকে ধোয়ার মতো কুয়াশা বেরিয়ে এসে আমার সামনে এক ফ্যাকাশে মুখওয়ালা বৃদ্ধার আকার নীল। তার চোখ লাল, ঠোঁট নীলচে। সে ফিসফিস করে বলল, আমার অসমাপ্ত কাজ শেষ কর, না হলে তুইও আটকা পড়বি। আমি ভয়ে পেছনে সরে গেলাম। বৃদ্ধা জানালেন, তিনি অনেক বছর আগে গ্রামের এক বিধবা, যাকে গ্রামবাসী জাদুকরী ভেবে হত্যা করেছিল। তার আত্মা এই হাঁড়িতে বন্দী। মুক্তি পেতে হলে তাকে সেই সত্যি প্রকাশ করতে হবে। পরদিন আমি সাহস করে গ্রামপ্রধানকে সব বললাম। শুরু হল সত্য অনুসন্ধান, আর বেরিয়ে এলো লুকানো ইতিহাস। বৃদ্ধা আসলে নির্দোষ ছিলেন। এই খবর ছড়িয়ে পড়তেই এক রাতে আবার হাঁড়ির ঢাকনা খুলে দেখলাম বৃদ্ধা হাসছেন আর ধোয়ার মতো মিলিয়ে গেলেন। হাঁড়ি তখন ফাঁকা, শুধু হালকা মাটির গন্ধ। তারপর থেকে বটগাছের নিচে আর কোনো অদ্ভুত আওয়াজ শোনা যায়নি। কিন্তু আজও আমি যখন রাতের দিকে ওদিকে যাই, মনে হয় কেউ ফিসফিস করে বলছে, ধন্যবাদ অরিন্দম।
ধন্যবাদ অরিন্দম।